বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, প্রথমেই এক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। অনেক সুন্দর বেবি, আপনারা নিস রানিং পেয়ার, এদের বেবি পাওয়া যাবে। এবং দেখেন এদের চোখটা একদম ক্রিম চোখের। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করুন। আমি একটু ছেড়ে দেখাই রানিং পেয়ারটা। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে রানিং পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। ভিউয়ার্স, যাদের আপনার যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, এদের বাচ্চা ইনশাল্লাহ দেয়া যাবে। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ মাদিটা অনেক ভয় পাচ্ছে, আর মাদিটা হয়তো দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ এর বেবির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এদের বেবির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া একশো আঠাইশ রানিং পেয়ার। এদের নাকের ফুলটা দেখবেন এবং একশো আঠাশের যে মেইন চিহ্নটা কানের দুল, কানের দুলটা দেখেন, চোখটা একদম সাদা ক্রিম চোখের। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অসাধারণ। ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এদের এক পেয়ার বেবি আছে, আপনারা বেবি পেয়ারটা নিতে পারবেন। আমি একটু এই রানিং পেয়ারটা আপনাদেরকে ছেড়ে দেখাই। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না ভিউয়ার্স, আজকে এমন এমন কবুতর দেখাবো আপনারা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে একশো আঠাশ রানিং পেয়ার, মাশাল্লাহ অসাধারণ। ভিউয়ার্স, আপনাদের যাদের এর বেবি লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অসাধারণ একজোড়া রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ভাই, অরিজিনাল একশো আঠাশ পাবেন, ঠিক আছে? আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে চলবে না। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, নাকের ফুল এবং কানের দুলটা দেখবেন, একশো আঠাশের কানের দুল দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া কবুতর। রানিং পেয়ার সেল হবে না, বাচ্চা সেল হবে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। আর বাচ্চাটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া একশো আঠাশ রানিং পেয়ার। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে একশো আঠাশের বেবি, মাশাল্লাহ অসাধারণ। এই বেবি পেয়ারটা দেখেন মাশাল্লাহ, চোখটা হবে একদম সাদা চোখের। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। আমি একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি এই জোড়ার বেবি। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা না ভিউয়ার্স, এর জোড়ার দাম পড়বে একদম সাত হাজার টাকা ভিউয়ার্স, একশো আঠাশ টেডি। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই।
আপনারা নিঃসন্দেহে নেবেন, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন ভিউয়ার্স। কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। দেখেন এটা এক পরের বেবি, এক পরে সম্ভবত এক পরে চলে গেছে। দেখেন অসাধারণ, এবং এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং অনেক সুন্দর ভাই। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম। ভিউয়ার্স এক জোড়া দেখেন আলিওয়ালা থার্টি ফাইভ রানিং পেয়ার। আমার কাছে মোট তিন পেয়ার আলিওয়ালা থার্টি ফাইভ রানিং পেয়ার আছে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই এর বাচ্চা আমি সেল করবো ভিউয়ার্স। আপনারা দেখেন অসাধারণ চোখ, স্ট্যান্ডিং কোয়ালিটি আর এবং কালার দেখেন এদের ভিউয়ার্স। এদের কালার হচ্ছে চমৎকার কালার ভিউয়ার্স। এদের কালার কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ। আপনাদের যাদের এদের বেবি লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। একদম এর বেবির দাম হবে পাঁচ হাজার টাকা করে ভাই। এর বেবির দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা করে হলে এর বেবি নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন, লক্ষ্য করেন ভিউয়ার্স। এক জোড়া দেখেন, এটা হচ্ছে ডবল ট্যাগের বেবি। যাদের এই ডবল ট্যাগ রানিং পেয়ার লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অসাধারণ। আর ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা ভিউয়ার্স। এই দেখেন ডবল ট্যাগ পরানো, এটা হচ্ছে আমাদের বড় ভাই মাহবুব ভাইয়ের কবুতর। দেখেন আপনারা যারা ডবল ট্যাগের কবুতরের নাম শুনছেন ইনশাল্লাহ তারা চিনবেন মাহবুব ভাইকে। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ডবল ট্যাগের বেবি। দেখেন ভাইয়ের রিং পরানো আছে, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডবল ট্যাগের বেবি, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আর রানিং পেয়ার যাদের লাগবে যোগাযোগ করবেন, রানিং পেয়ারও দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স একটা অসাধারণ কবুতর ভাই, এটা হচ্ছে কেটিএম টেডি কবুতর, এর মা বাপ ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এদের কিন্তু পেটে ভরপুর খাবার রয়েছে ভাই, এরা একদম নখের পরে দাঁড়াবে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর, ডাইন সাইডে এটা মাদি, বাম সাইডে এটা নর। এই পেয়ারটা জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভাই, এই পেয়ারটা সেল হবে না, জাস্ট দেখানোর উদ্দেশ্যে। দেখেন ভিউয়ার্স অনেক ভালো ভালো কবুতর, আমি আমার লফকে আরও আপডেট করছি ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে আরও করব। আর ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছি পাকিস্তান থেকে কিছু কবুতর নিয়ে আসবো। আপনারা এটা যখন আমি নিয়ে আসবো তখন আপনারা ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। দেখেন আমি কিভাবে আনবো, এয়ারপোর্টে যাবো ইনশাল্লাহ, এগুলো সব দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এটা আনার আনার জন্য আমি টাকাও ইনশাল্লাহ মোটামুটি কিছু টাকাও ই করছি। দেখেন ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা জাস্ট দেখানোর উদ্দেশ্যে যে আমার কাছে কি ধরনের কবুতর আছে আপনারা লক্ষ্য করবেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
ভিউয়ার্স অসাধারণ কবুতর, দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স। দেখেন মাশাল্লাহ, এটা সেল হবে না, জাস্ট দেখানোর উদ্দেশ্যে। এটা পাঁচ পরে চলে গেছে ভিউয়ার্স, ঠিক আছে। এর মা বাবা আমি ইন্ডিয়াতে সেল করছি, দেখেন ভিউয়ার্স। আর অবশ্যই ইন্ডিয়া থেকে যারা নেবেন অবশ্যই আমাকে ডাইরেক্ট ফোন দেবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট ফোন দিবেন ভাই, ঠিক আছে। কেউ এস এম এস করবেন না, ডাইরেক্ট ফোনে কথা বলবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এক জোড়া রয়্যাল টেডি কবুতর। ভিউয়ার্স আপনারা দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাল্লাহ অসাধারণ কবুতর, হ্যাঁ আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ভিউয়ার্স এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি, এবং এদের চট দেখেন, এদের চোখটা মাশাল্লাহ অসাধারণ। ভিউয়ার্স আপনারা দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা ভাই। দামাদামি করলে দিতে পারবো না, একদম পনেরো হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স, কোনো দামাদামি চলবে না। দেখেন আপনারা লক্ষ্য করেন, আর এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অসাধারণ। দেখেন অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স। আর আমি ভিউয়ার্স এদের চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স এদের চোখটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ চোখ, একদম ক্রিম চোখের চোখ, দেখছেন। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, একদম পনেরো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। এই আরেক জোড়া দেখেন, এটাও রয়্যাল টেডি কবুতর। ভিউয়ার্স আমার কাছে কেটিএম, ওমান, সালারা টেডি, রয়্যাল টেডি, মোটামুটি অনেক কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন এগুলো। দেখেন একদম ইনপোর্ট ব্লাড লাইনের কবুতর। আর মাদিটা নিউ এডাল, মাদিটা নয় পরে চলে গেছে দেখেন ভিউয়ার্স। অনেক ধরনের কবুতর আমার কাছে আছে পাকিস্তানি একদম ইনপোর্ট ব্লাড লাইনের। তবে ইনশাল্লাহ আমি অতি তাড়াতাড়ি দোয়া করবেন, অতি তাড়াতাড়ি ইনপোর্ট করে কবুতর নিয়ে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আল্লাহ যদি কবুল করে ভিউয়ার্স। আপনারা দেখেন ভিউয়ার্স, এই রয়্যাল টেডি এর যদি আপনার রানিং পেয়ারটা লাগে, কারো যদি পছন্দ হয় এই রানিং পেয়ারটা, আপনারা রানিং পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স, আলোচনা সাপেক্ষে এটার দাম পড়বে। আপনারা নিঃসন্দেহে এই input blood line input blood লাইনের এই রানিং পেয়ারগুলো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। অনেক ভালো কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। এক জোড়া দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি, মাদিটা আজকেই ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ এক জোড়া রানিং কবুতর। ভিউয়ার্স আপনারা যারা এই রানিং পেয়ারটা নিতে চান, আজকেই মাদিটা ডিম দিয়ে দেবে। দেখেন মাদিটার লেজ ভাঙ্গা, ভিউয়ার্স এই শিয়ালকুঠি রানিং পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভিউয়ার্স। এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ নয় প্লাস ফ্লাইং করবে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, মাদিটার পেটে ডিম আছে, দেখেন লেজটা ভেঙে ভেঙে আছে, মাদিটা আজকে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো অবজেকশন নাই ভিউয়ার্স, কোনো কথা হবে না, কথা কথা বললে দিতে পারবো না ভিউয়ার্স। পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর। আর ভিউয়ার্স আপনারা এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। আর আমি চোখটা একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ চোখ। এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি। আর ভিউয়ার্স কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম চার হাজার টাকা হলে নেবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া স্কুলওয়ালা কবুতর, স্কুলওয়ালা গোল্ডেন কবুতর দেখেন। আপনারা স্কুলওয়ালা গোল্ডেন কবুতরের অনেক নাম শুনছেন। আর ভিউয়ার্স এদের ফ্লাইং হচ্ছে দশ এগারো প্লাস ফ্লাইং করে, দশ এগারো প্লাস ফ্লাইং করে স্কুলওয়ালা গোল্ডেন। আপনারা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। স্কুলওয়ালা গোল্ডেন এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স। এই বাচ্চা কাচ্চা যদি দশের নিচে ওড়ে ভাই, দশের নিচে ওড়ে ইনশাল্লাহ যে কয়দিন খাবার খাবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর ভিউয়ার্স এদের চোখটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন অসাধারণ চোখ ভিউয়ার্স, চোখটা দেখেন, চোখের রিংটা দেখেন এবং চোখের মধ্যে যে কালো দানাগুলো একদম দেখেন লাল দানা, একদম পাথর কুচি, দেখেন লাল পাথর কুচি একদম ভরা আর অসাধারণ চোখ, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। এর মেমোরি সব থেকে ভালো ভাই, এর মেমোরি অনেক ভালো, একদম পঁয়তাল্লিশশো হলে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ইমামদিন কবুতর রানিং পেয়ার, ইমামদিন রানিং পেয়ার। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর রানিং পেয়ারটা, মাশাল্লাহ অসাধারণ। আর এদের চোখটা হচ্ছে হেভি লাল ভাই, হেভি লাল। আমি আপনাদেরকে চোখটা দেখাবো, আগে আপনারা এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ অনেক অসাধারণ এক জোড়া কবুতর ভাই, ইমামদিন, ইমামদিন রানিং পেয়ার। আমি আপনাদেরকে চোখটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এদের চোখটা দেখেন, অসাধারণ চোখ। আর ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই। রিংগুলো দেখবেন, দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, আমি কিন্তু রোদ্দুরে রাখিনি আপনাদের, দেখেন মানে এ মানে রাত্র যত রাত্রে দেখেন এত লাল ভিউয়ার্স। আপনারা দেখেন ইমামদিন কবুতর রিংগুলো দেখবেন, কোনো দামাদামি নাই, একদম পঁয়তাল্লিশশো। ভিউয়ার্স একজোড়া গোল্ডেন কবুতর, অসাধারণ গোল্ডেন এবং এদের স্ট্যান্ডিং কোয়ালিটি ফ্লাইং মাশাল্লাহ অসাধারণ ফ্লাইং। আর ভিউয়ার্স ইনশাল্লাহ আমার কাছ থেকে রানিংগুলো নেবেন, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কোনো সমস্যা হইলে বলতে পারবেন যে হাসান ভাই সমস্যা ভাই, ফেরত পাবেন ভাই। আমার কাছ থেকে নিলে কোনো রকম প্রতারিত হবেন না ভাই, একশো একশো গ্যারান্টি পাবেন। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স, কোনো সমস্যা হবে ফোন যে ধরবো না ভাই এরকম হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। অনেকেই আপনারা কমপ্লেন করেন ভাই অমুকের কাছ থেকে নিছি এখন ফোন রিসিভ করতেছে না, ভাই যত রকম সমস্যা হোক ঠিক আছে ইনশাল্লাহ আমারে ফোন দেবেন ভাই।
ঠিক আছে? যারা আমার কাছ থেকে নিছেন অথবা না নিছেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো ভাই। আপনারা ওষুধপত্র সম্পর্কে জানেন, আমাকে কল করেন, ইনশাল্লাহ আমি যতটুকু আমার ইলেম আছে ইনশাল্লাহ সেই অনুযায়ী আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর ভিউয়ার্স, যারা রানিং পেয়ারগুলো নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম চার হাজার টাকা হলে এই গোল্ডেন পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। এর বাচ্চা কাচ্চা যদি নয়ের নিচে ওড়ে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। ডাইন সাইডে একটা মাদি, বাম সাইডে একটা নর। আমি একটু গোল্ডেনের চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে চোখ দেখেন, যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। সময় স্বল্পতার জন্য শুধু মাদির চোখটাই দেখাচ্ছি, নরের চোখটা এর থেকেও লাল ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া আমাদের খুলনার স্থানীয় নাকটানা কবুতর এক ভাই নিতে চাইছিল, ইন্ডিয়ার এক ভাই, টাকা পয়সার সমস্যার কারণে পরবর্তীতে নিতে পারিনি। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। নাকটানা কালদম কবুতর, আপনারা নিঃসন্দেহে এই নাকটানা কালদম পেয়ারটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম। দেখেন ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা হলে আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দেবো না ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা। আর ভিউয়ার্স এর এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উঠবে, নিঃসন্দেহে আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করলে দেবো না, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স একজোড়া মিয়ানাজির সালারা টেডি, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার, দেখেন অসাধারণ কবুতর, আপনাদের যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাদিটা ইনশাল্লাহ হয়তো পাঁচ ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ডাইন ডাইন সাইডে একটা মাদি, বাম সাইডে একটা নর, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। আর ভিউয়ার্স ইন্ডিয়ার কলকাতা, হাওড়া, শিয়ালদা, বনগাঁ, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, হাকিমপুর, করিমপুর সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন মাশাল্লাহ অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি একচল্লিশ নাম্বার রানিং পেয়ার, সাকি ব্লাডের কবুতর, আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন আপনারা অসাধারণ কবুতর। আর ভিউয়ার্স এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ সারাদিন ফ্লাইং করবে, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। এর বাচ্চা কাচ্চা যদি ফ্লাই না করে ফেরত দিয়ে দেবেন ভাই, খাবারের টাকা সহ ফেরত পাবেন। এত সুন্দর কবুতর ভাই, দেখেন আপনারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর। আর ভিউয়ার্স এখন আপনাদেরকে আমি কিছু বাচ্চা দেখাবো। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন মাশাআল্লাহ অসাধারণ কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ার। এই কবুতরগুলো কিন্তু উড়ানো কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনেক ভালো ফ্লাই করতেছে ভিউয়ার। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কোনো দামাদামি করবেন না, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ, যেটা দেখাবেন ওইটাই পাবেন। বাম সাইডেটা নর, ডাইন সাইডেটা মাদি। আপনারা নিঃসন্দেহে নেবেন, এদের ফ্লাইং একশো একশো গ্যারান্টি পাবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পঁয়তাল্লিশ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এই একজোড়া প্রিন্সকামাগার, দেখেন ভিউয়ার্স মানে চোখটা কি লাল আপনারা দেখলেই বুঝতে পারেন। এই দেখেন এখন চোখটা দেখেন কীরকম লাল। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই, কোনো দামাদামি নাই, একদম ক্লিয়ার কথা, কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। চোখটা আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, তাইলে বুঝতে পারবেন যে কী লাল। আর এর মা বাবা ডাইরেক্ট মনে হয়, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, একদম অনেক সুন্দর লাল হবে। আপনারা যে কেউ চাইলে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। আর নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, সামনেরটা নর আর ডাইন সাইডেরটা মাদি। দেখেন আপনারা লক্ষ্য করেন, আমি চোখটা একটু ধরে দেখাচ্ছি আপনাদের। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। একদম দেখেন বেবি চোখ দেখছেন ভিউয়ার্স, এক জোড়া দেখেন থার্টি ফাইভ বেবি, এদের চোখটা কড়া লাল কালো চোখ। দেখেন ভিউয়ার্স অসাধারণ চোখ। আর এদের ট্যাগ নম্বর হচ্ছে উনত্রিশ এবং তিরিশ নম্বর ট্যাগ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর। এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। দেখেন দেখেন ভিউয়ার্স মার্শাল্লাহ অসাধারণ কবুতর, পাকিস্তানি থার্টি ফাইভ, অনায়াসে নয় দশ প্লাস ফ্লাইং করবে ইনশাল্লাহ। ভিউয়ার্স কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ। ভিউয়ার্স একজোড়া শিয়ালকুঠি কবুতর আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর। ভিউয়ার্স অসাধারণ পাকিস্তানি শিয়ালকুঠি বেবি। আর এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন ভাই। কালো চোখের কবুতর, পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর, উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নেবেন, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো ভালো ফ্লাইং করাইতে পারবেন। সামনে টুর্নামেন্টের সময় আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই। আমার কবুতরগুলো না উড়লে ডাইরেক্ট ফেরত পাবেন, একশো একশো গ্যারান্টি। আর অবশ্যই যারা ইন্ডিয়ার ভাইরা যারা নেবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা যেটা পছন্দ হবে ইনশাল্লাহ ওইটাই পাবেন ভাই। দুই নম্বরই ব্যবসা, দুই নম্বরই বেচা কেনা হাসান পিজন অল এগ্রো চ্যানেলে হয় না, আপনারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। আর ইতিপূর্বে যারা আমার কাছ থেকে নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাইছেন আমি ওইটা দিছি কি না, এটা অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়া। আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে যারা নিছেন অবশ্যই জানাবেন। আর আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ ভিউয়ার্স। আপনারা এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, উনসত্তর এবং সত্তর নম্বর ট্যাগ, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স একদম লেস ঠেকায় দাঁড়ায়।
দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি কেটিএম টেডি বেবি। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারবেন। এদের কোনো ট্যাগ নাই, ট্যাগ পরানো নাই, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই, জিরো পরের বেবির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির রাজা, মাত্র ষোলোশো টাকায় পাবেন। হাসান পিজন অল এগ্রো চ্যানেলে পাবেন মাত্র ষোলোশো টাকায়। গ্যারান্টি সহ নেবেন, উড়বে না, ডাইরেক্ট ফেরত, ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভাই। যারা এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি ফকিরগুল বেবি, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, অসাধারণ কবুতর পাকিস্তানি ফকিরগুল বেবি। এই এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর পাকিস্তানি ফকিরগুল। আর ভিউয়ার্স আপনারা জানেন ফকিরগুলের অনেক রেজাল্ট আছে, ফকিরগুল মোটামুটি সাড়ে নয় প্লাস ফ্লাইং করে এবং এদের মেমোরি শক্তি অনেক ভালো, এরা যেখান থেকে ফ্লাইং করে ওইখানেই নামে। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা কোনো দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন পাকিস্তানি ফকিরগুল, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ট্যাগ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন। আর ইন্ডিয়া, হাওড়া, কলকাতা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, বনগাঁ, রানাঘাট, হাকিমপুর, করিমপুর সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, লালগোলায় ডেলিভারি দেওয়া যাবে, মুর্শিদাবাদ। আর ভিউয়ার্স অবশ্যই যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না ভাইয়া, আমার সব সময় ফোনের পরে থাকা লাগে, খুব ব্যস্ত থাকি। আপনারা যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না ভাই। আর ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স, যতক্ষণ ফ্লাইং করবে না অতক্ষণ গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। আমার কবুতরগুলো ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, একশো একশো গ্যারান্টি পাবেন। আমি গ্যারান্টি এই জন্যই দেই, আপনাদের লস হবে না ভাই। আর কিছু ব্যবসায়ী আছে যারা কবুতর ফেরত নেয় না ভাই, অনেক লোক আছে কবুতর ফেরত নেয় না, কিছু দু একজন অসাধু ব্যবসায়ী আছে যারা কবুতর ফেরত নেয় না। অবশ্যই যারা কবুতর ফেরত নেয় না ভাই, তাদের কাছ থেকে কেন কিনবেন, এটা হচ্ছে আমার মূল কথা। যারা গ্যারান্টি দিবে ফ্লাইং করবে না, গ্যারান্টি দেবে ফেরত নিবে, তাদের কাছ থেকেই নেবেন ভাই, তাইলে আপনাদের টাকা নষ্ট হবে না ভাই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া বেবি দেখেন, এটা অসাধারণ একজোড়া বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে তেপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটা একদম পনেরোশো টাকা পড়বে। পনেরোশো টাকা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ একজোড়া কবুতর, এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তেপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এগুলো যদি আট নয় প্লাস ফ্লাইং না করে খাবারের টাকা সহ ফেরত পাবেন ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। আর অবশ্যই ভিউয়ার্স, যারা চাকরির পাশাপাশি পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারবেন। যত রকম সাপোর্ট দেওয়ার দরকার ইনশাল্লাহ আমি দেবো। বা অনেকে ভয় পান কবুতর অসুস্থ হলে কী ওষুধ খাওয়াবো আমি কিছু জানি না। অবশ্যই এই ছোটো ভাইটারে মনে করেন একটু ফোন দেবেন ইনশাল্লাহ আমি যতদূর পারি ভিউয়ার্স, আমি যতদূর জানি ইনশাল্লাহ আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারবো, একদম বিনা স্বার্থে ভাই, বিনা স্বার্থে। অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শুধুমাত্র এই আবদারটুকু আপনাদেরকে থাকবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। ভিউয়ার্স, অবশ্যই এই পেয়ারটা নেবেন, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন সামনে টুর্নামেন্টের সময়। যে কেউ চাইলে এটা নিতে পারবেন। তেপান্ন এবং চুয়ান্ন নম্বর ট্যাগ মাত্র পনেরোশো টাকা। আর ভিউয়ার্স, আপনারা যারা কলকাতা, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট এই সমস্ত জায়গা থেকে নেবেন, অবশ্যই কবুতরের দাম আগে দিতে হবে, তারপরে ডেলিভারি চার্জ, মাল হাতে পাবেন তারপরে ডেলিভারি চার্জ, মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিবেন, আর আগে কবুতরের দামটা দিতে হবে। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। নিঃসন্দেহে নিঃসন্দেহে আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ভাই, গ্যারান্টি সহকারে ভাই। কারণ হচ্ছে ভাই, কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না। ইতিপূর্বে যারা আমার কাছ থেকে নিয়েছেন তারাই বুঝতে পারবেন যে আমার কবুতরগুলো কেমন আর আমার কথা কাজে মিল আছে কি না। ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর প্রত্যেকটা ভাই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। একটা ভিডিওতে এক হাজার দুই হাজার সাব ভিউ হয়, কিন্তু ভাই লাইক পরে মাত্র পঞ্চাশটা ষাটটা একশোটা লাইক পরে ভাই। আপনারা অবশ্যই প্রত্যেকটা ভাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন ভাই, এটা আপনার কাছে অনুরোধ থাকবে। আর হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।